যে আপনার হচ্ছে যেটা আপনার জরায়ুটা, এটা খুবই সেন্সিটিভ,
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
কি অবস্থা?
তো আজকে আপনাদেরকে নতুন একটা জাতের সঙ্গে পরিচয় করবো, সেটা হচ্ছে মীর খাদেম। এটার নাম হচ্ছে মীর খাদেম, মুন্সিগঞ্জের, এটা মুন্সিগঞ্জের জাত। তো এই জাতের মানে বাংলাদেশে মোটামুটি এটা একটা পপুলারিটি আছে। তো এটা সাইজেও ছোট, এটা খায়ও কম, কিন্তু দেখতে খুবই চমৎকার। তো আর এটার কিছু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এই এটা একেবারেই মানে এটা মুন্সিগঞ্জ ছাড়া সাধারণত দেখা যায় না। আর এটা এই গরুটার অনেক ডিমান্ড, এটার মাংসটাও অনেক সুস্বাদু, অনেক চমৎকার। যারা নিশ্চয়ই খেয়েছেন মুন্সিগঞ্জের মীর খাদেমের মাংস, তো আমাদের যে দেশি গরু আছে তার থেকে একটু ডিফারেন্ট, এটার অনেক দাম বেশি। দেশি গরুর দাম যদি এটা আপনার 1.5 লাখ টাকা হয়, এটা মোর দেন আপনার 2 লাখ টাকা হবে, 2 লাখ টাকা হবে হচ্ছে আপনার মুন্সিগঞ্জের। তো মুন্সিগঞ্জের বৈশিষ্ট্য হচ্ছে সাইজে ছোট। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোশাররফ ভাই লক্ষ্য করতেছেন, এখানে গাভী আছে, অনেকগুলো গাভী আছে। তারপরে এর সাথে কিন্তু একটা একটা বোল দেওয়া আছে, সার দেওয়া আছে। আপনি জিজ্ঞেস করতে পারেন কেন, জিজ্ঞেস করতে পারেন যে ভাই এই এরকম তো প্রথম দেখলাম, মানে
হ্যাঁ। আচ্ছা ভাই, ভাই এই সারটা কেন দেওয়া আছে এখানে? এই যে সারগুলো দেখতেছি, ওই অন্য সাইডে দেখতেছি সারগুলো আলাদা, কিন্তু এখানে দেখতেছি গাভী বা বকনার সাথে সার দেওয়া আছে।
এটা না সার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাসুদ ভাই, আমি আপনাকে বলে রাখি, সবাই জেনে রাখা উচিত।
হ্যাঁ বলেন।
তো এটার যে আপনার হচ্ছে জরায়ুটা, হ্যাঁ, খুবই সেন্সিটিভ, মানে সূক্ষ্ম।
হ্যাঁ।
এটা অনেক সময় আমরা হচ্ছে যারা আমরা যদি কৃত্রিমভাবে প্রজনন করতে চাই, ওর জরায়ুটা ফেটে যায়, মানে ফেটে যায়।
জি। আচ্ছা।
যে কারণে এটা মানে হচ্ছে এটাকে প্রাকৃতিকভাবে আমরা যদি প্রজনন করাইতে পারি, সব থেকে কনসেপ্ট রেটটাও হয়, ভালো হয়।
জি।
আর আমরা যদি প্রাকৃতিক আপনার কৃত্রিমভাবে করতে চাই, এটা একটু ঝামেলা হয়, অনেক সময় এটা ফেটে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর এটার জরায়ুটা অনেক ছোট, সাধারণ গরু থেকে ছোট, সাইজও ছোট এটা।
আচ্ছা আচ্ছা, তো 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 এই জন্য এর সাথে একসাথে রাখা আর কি নাকি?
জি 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 জি, এটা কিন্তু আপনার হচ্ছে এক পরীক্ষিত ফুল, কিন্তু এটা এটা সুস্থ,
আচ্ছা আচ্ছা।
মাহমুদ ভাই, একটা জিনিস জানতে চাচ্ছি,
এটা কিন্তু সুস্থ।
হুম।
এখানে এই মীর কাদিমের কালারগুলো সব সাদা কেন? অন্য কালার কি হয় না?
না না, মীর কাদেমের একটা বৈশিষ্ট্য হচ্ছে একেবারে দবদবে সাদা, একেবারেই ধবধবে সাথে, আর কোনো এটার সাথে কোনো মিক্স হয়
আসলে এই গরুগুলো সচরাচর আমাদের দেশে দেখা যায় না।
না। না, এটা মুন্সিগঞ্জে পাবেন। আর এটা হচ্ছে আমাদের হলো, এটা হলো একটা সেন্ট্রাল প্রজনন, এটা হলো সারা বাংলাদেশের একটা সরকারি একটা প্রতিষ্ঠান। এটা এই ফার্মটা হচ্ছে, এই ফার্মে মোটামুটি সব ধরনের গরু পাবেন যেগুলো সরকারি অনুমোদিত।
আচ্ছা
তার মানে গির পাবেন না, তার মানে জার্সি পাবেন না, এই মানে একেবারে সরকারের বিধিমালায় যেগুলো আছে, যেসব গরু লালন পালন করতে পারবেন ওগুলাই আছে, এর বাইরে কিন্তু কোনো গরু পাবেন না।
আচ্ছা
আর এটা হলো কিন্তু একটা মুন্সিগঞ্জের লোকাল গরু, এটা মুন্সিগঞ্জের, এটা হয় মুন্সিগঞ্জের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর আরেকটা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, এই যে আমরা দুম্বা দেখি না, দুম্বার মতো পিছনে মাংস বেরিয়ে আছে, কিন্তু এটা
এটা প্রচুর মাংস হয় মূলত, এটা সাইজে ছোট, খায়ও কম, কিন্তু গ্রো হয় ভালো, মাংস হয় ভালো, কিমা মাংস হয়, যেটা একেবারে কিমা মাংস, লোজ না, কিমা।
জি আচ্ছা,
আপনি লক্ষ্য করে দেখেন প্রত্যেকটি সাইজ একদম মোটামুটি 19-20 সাইজ, 19-20, হ্যাঁ 19-20 সাইজ দেখেন, একদম মনে করেন আপনার হচ্ছে দুমার মতো দেখা যায় অনেকটা।
হ্যাঁ তা তো বলতেছি দুম্বার মতো দেখা যাচ্ছে।
চমৎকার, একটা চমৎকার সাইজ। এটা আপনার হচ্ছে দাম বেশি, কিন্তু আপনার হচ্ছে যে লালন পালন করতে পারে সে লাভবান হবে নিশ্চয়ই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
Thank you Masud ভাই, মোশাররফ ভাইকে ধন্যবাদ এরকম একটা ভিডিও করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাই এই তথ্যগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন সোহেল ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।